কবি গানের আয়োজক কমিটি, সুকারসারের এ অঞ্চলের মা ও বোনেরা আর মুরব্বী সমাজ, যাই হোক, আপনারা কবি গান যে আজকে আয়োজন করছে সুকারসারবাসী, এটা আমাদের 2026 সনের বিধানসভার নির্বাচন, তার মানে এমএলএ ইলেকশন খেলাবো, তার প্রার্থী সাদ্দাম ভাই। আমার সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই, যাই হোক, আমাদের এই সাদ্দাম ভাইয়ের অরিজিনাল বাসা হইল হাজু, কিন্তু বর্তমান কালারদের বাসিন্দা। এই যে আমরা টুকপাড়া কালারদের যে কই, এই কালারদের বাসিন্দা। তাই এখানে সবাই আমাকে কি জানি 80% মানুষ চিনেন, কারোর মামা হই, কারোর ভাগ্নে হই, আমাকে চিনে নিয়ে। এটা আমার বন্ধু সাদ্দাম ভাই। তাই সাদ্দাম ভাই একটা আশা নিয়ে আপনাদের মাঝখানে আইছে। এই যে 2026 আর 6-7 মাস পরে যেটা ইলেকশন হবো, এমএলএ ইলেকশন, সেই ইলেকশনের প্রার্থী ইনি। উনির জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তাই আমাদের আপনাদের এখানে যে ভাই ভাই একটা নাও খেল প্রতিযোগিতা হয়েছে, নাও খেল, তার প্রথম পুরস্কার সাদ্দাম ভাই দিছে। আর সাদ্দাম ভাইয়ের জন্য একটা হাততালি দিবেন না? আর আপনাদের মাঝখানে আশা নিয়ে সাদ্দাম ভাই এসে, যাতে সাদ্দাম ভাই কেমন মানুষ, কি ধরনের মানুষ, আপনারা সাদ্দাম ভাই জানবেন, শুনবেন। আর সাদ্দাম ভাই সবসময় পাবেন। আপনারা যদি মেডিকেলে কোনো পেশেন্ট থাকে, জিএমসি ভাঙাগড় করে কই যে আমরা, সাদ্দাম ভাইয়ের বগলে যাবেন, সাদ্দাম ভাইয়ের কন্টাক্ট নম্বর নেবেন আর সাদ্দাম ভাইয়ের হাতে যোগাযোগ করবেন। যে কোনো কামে বিপদে পড়লে সাদ্দাম ভাইকে একটা কল করবেন। খালি এমন কাম করেন না যেটা সমাজেও গ্রহণ করে না, এমন কাম করে সাদ্দাম ভাই ফোন করেন না। আপদ বিপদ বেমার আজার সাদ্দাম ভাই কল করবেন, ফোন করবেন, ইনশাল্লাহ যতদূর পারে সাদ্দাম ভাই আপনি করে নিকটে আসবেন। তাই যাই হোক, আমাদের এই কবি গানে আমাদের ধুলু ভাই, সাইরুদ্দিন মামা, হয়জল দিয়ানি, আমার দুই ভাগ্না, সমদালি ভাগ্না আর হামদালি ভাগ্না, আব্দুল ভাই আছিল, হাতম মামা, আরো বহুত কেজন আছিল, হাকিম মামা, বাজার কমিটির প্রেসিডেন্ট সালাম ভাগ্না। এই ধরনের একটা এরা একগুট হয়ে আজকের এই আপনাদের এই কবি গানটা আর উদ্যোক্তা নিয়ে এখানে কবি গানটা আয়োজন করছে। আর এগের প্রথমে আমি এগের আপনারা এগের জন্য দোয়া আশীর্বাদ করবেন, সাদ্দাম ভাইয়ের জন্য দোয়া আশীর্বাদ করবেন। যাই হোক, আমাদের এখন আমাদের এই সুলতান মাহমুদ কিছু কথা কব, আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম। আজকের এই কবি গানের আয়োজক কমিটি, তার সাথে আজকের এই শুভক্ষণে উপস্থিত আমাদের অতি আদরের আই মাতৃ সকল, পিতৃ সমতুল্য মুরব্বিয়ান সমাজ, যুবক বন্ধু সকল, আপনাদের সবের আদরের মহব্বতের 2026 সনের যুব নেতা সাদ্দাম হোসেন ডাঙরিয়া সাহেব আজকে আমাদের আপনাদের এখানে আসার একটাই কারণ, আমরা চরাঞ্চলের মানুষ। 2026 সনে উনি ইলেকশন খেলার জন্য মন মিলেছে এবং তাই আপনাদের সম্মুখে উনি এসেছেন। উনির স্বভাব চরিত্র সম্পূর্ণ আপনারা দেখবেন, উনির আচার ব্যবহারের উপরে ভিত্তি করে আপনারা উনিকে সহায় করবেন। তার সাথে উনি 2026 সনে আসাম গণ পরিষদ দলের, তার মানে এজিপি দলের হাতির প্রতীক নিয়ে আপনাদের সামনে এবং আপনাদের জরিয়েতে ইলেকশন খেলবো। যদি আপনারা সহায় সহযোগ করেন তাহলে সে উনি ইলেকশন খেলবো। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ওনার জন্য সবাই একবার হাত চাপড়ি বলে অনুরোধ জানাচ্ছি। এর সাথে আপনাদের আমাদের এই সমষ্টিতে থাকা সমষ্টির কংগ্রেসের এবং ইউডিএফের বারবার এমএলএ মন্ত্রী বানাচ্ছি, কিন্তু আমাদের কোনো ধরনের কাম হয় নাই। তাই আসাম বিধানসভায় যদি আজকে যারা সরকার আছে, তাকে সরকারের সহযোগী আসাম গণ পরিষদ দল। এই দলের যদি যুব নেতা সাদ্দাম হোসেনকে আমরা যদি বানার হয় একবার, নিশ্চয় আমাদের গড়াখহনীয়া নদী ভাঙা সমস্ত কাম হবে বলে আমরা আশা রাখছি। তাই গতিকে আপনারা সবাই এখন উনার জন্য দোয়া ও আশীর্বাদ করবেন এবং তার সাথে আপনারা আজকে যেনারা এত রাত পর্যন্ত এখনো বসে আছেন সাদ্দাম ভাইয়ের জন্য, সবাইকে আপনাদের সবারই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। এর সাথে আপনাদের সামনে 2026 সনের আমাদের যুবনেতা সাদ্দাম হোসেন ডাঙ্গুরিয়া সাহেব আপনাকে দুই চার কথা কবে বলে আমি আপনাকে ধৈর্য ধরে শুনবার জন্য অনুরোধ জানাচ্ছি এবং ওনাকে আমি মাইক্রোফোন আগ বাড়াচ্ছি বলে অনুরোধ জানাচ্ছি।
এই দুই আখের মামা অনেক
আসসালামু আলাইকুম। আজকের সভার সভাপতি এবং শ্রদ্ধার ভাই বন্ধুরা এবং শ্রদ্ধার আমার মা বোনরা, আজ ইলেকশনের টাইম হয়েছে, বহুত ধরনের রাজনীতির মানুষ বহুত ধরনের রাজনীতি নিয়ে আসবো আমাদের গ্রামে বা ভোট চাওয়ার জন্য, ভোটের লাগে লাগে ভোট দিলেই তারা বড় বড় একটা পাবো, এরকম করে সবই আবো। কিন্তু আমাদের 60 বছর কংগ্রেস বাদশাহী করে গেছে ভারতবর্ষে, 60 বছর, একদিন দুদিন না। সেটা হলো কংগ্রেস। কংগ্রেসে আমরা এমন বছর করছি এবং আমার বাবা বা মা আর তারা এমন কাম করছে, মুসলমানের ভোট নিয়ে মাত্র কেবল খালি ভোট খেলা নিয়ে খালি তারা ব্যবসায়ী সৃষ্টি করছে, তার বাইরে মুসলমানের কোনো কাম করে নাই, কোনো কামে কংগ্রেস সরকার করে মুসলমান হয়ে তারা কেবল ভোট নিয়ে ভোটের সম্পর্কে আমাদের মুসলমানের খেলাইছে, তার বাইরে কোনো কাম নাই। এটা সারা ভারতবর্ষের সম্প্রদায় মানুষের কলা বোঝে, সংখ্যালঘু মানুষের কলা বোঝে, কংগ্রেস আমাদের ভোট নিয়ে খালি ভোট সম্বন্ধে তারা খেলাইছে, আজা হয়েছে, হওয়ার পরেই আমাদের মুসলমানের হারাহারি আরম্ভ করছে। এটাই কংগ্রেস দলের রাজনীতি এটা। আর এই নেতাগুলো যদি তোমার দেওয়া হয়, কংগ্রেস ছাড়া ভোট দিবা সারা তারা সব মুসলমান করবি, এজিবি গলা কাটবো, বিজেপি গলা কাটবো, এই ধরনের ভাবুকি দেয় রাজ্যের মধ্যে। আমি চাই না বিজেপি, চাই না এজিবি, চাই না কংগ্রেস। যে মায়ের যে সন্তানের দায়িত্ব নিবার পাবো সেই মানুষকে আমরা ভোট দেবো, তার বাইরে ভোট হবে না না।
বিজেপি দল আছে, আমরা সন্তুষ্ট। বিজেপি আড়িং সরকার। এই দেশের সংখ্যালঘু মানুষের থাকতে হলে যে সরকার তারা পর্যায়ে থাকা হবে, থাকা লাগবে, নাহলে শান্তি কোনো দিন আসবে না। আমি যদি কই না বিজেপি সরকার আছে, আমি কংগ্রেসের থাকবো, কংগ্রেসের তোমাকে কোনো সান্ত্বনা দিতে পারবো না। আর সারা জীবন দেয় নাই। বিটিএল ক্যাম্প কেরা করছে? কংগ্রেস সরকার করছে। ডিবুডার কেরা করছে? কংগ্রেস সরকার করছে। মাটি মেদি বাট্টা জানাই কেরা? কংগ্রেস সরকার জানাই। 60 বছর তারা বর্ষাই করছে। যদি কইতো এই I card দিয়ে গেলাম, এটা আমার ভারতবর্ষের আইডেন্টি কার্ড, এটা এলো ভারতবর্ষের সবকিছু, এটা রায় করে গেলেই শেষ। আর কোন বিজেপি দলে, কোন এজিপি দলে, কোন আঞ্চলিক দলে একটা মাত্র হইতো না। আর এই কংগ্রেসে কি করে গেছে, মাত্র I card দিছে ভোট দেওয়ার জন্য, তার কোনই পাওয়ার নাই। আর খালি ভোটটাই দেবে I card নিয়ে, তার বাইরে কোনো কিছু হবে না। কেন করছে? কংগ্রেস করছে, তাহলে সমস্ত কংগ্রেস করছে। বিজেপি যে এখন হারা আসতে কপাল হয়েছে আঙ্গুর মুসলমান হয়ে, এইবার কিন্তু আমি এই অঞ্চলের মানুষে কইছিল কি জানেন, বিজেপি কে ভোট দিব, কংগ্রেস আর দিব না। এইটুকু অল্প হেমন্ত বিজয় শর্মা অল্প রং করে গেছে আমাদের ভিতরে। যখন মুসলমানের ভাঙ্গাচুর আরম্ভ করলো, তখন মুসলমান করে সবাই বিজেপি তো কামো না, এই বিজেপি ভাঙচুর আরম্ভ করলো, তাহলে কি জানি আগামী মুসলমান থাকবে দিব না, সমস্যাটা তাদের ভিতরে আয় পড়ছে। কিন্তু আমি কই এজিবি আর বিজেপি আর হলো দুজন হাত মিলে আছে, ওরা দুজন মিলে সরকার করে। সাদ্দাম ভাই আছে, আমরা খুশির বিষয়। উনির কথা বলার ওই জায়গায় যে মুসলমান আসামে যত আছে সরকারের পরে তাদের দায়িত্ব নিব, তাদের কোনো ডিমুডার ছিল না, ডিমুডারের সমস্যা নাই, মাটির সমস্যা নাই। ভাঙ্গাচুরার কথা আমি কই না, যাই ভাঙ্গাচুরার কথা আপনি বেড়াতে দেন, আমার লাগে না, আমার লাগে এই দেশের মুসলমান শান্তিতে বসবাস করুন, এক মুষ্টি ভাত শান্তিতে খান, সারাদিনকার মায়ের বুকে কান্না আমরা দেখতে পারবো না। এইটা যদি শুধুমাত্র সাদ্দাম ভাই দিয়ে দেওয়া হতে পারে, এক সাইডে ভোট আমরা মুসলমানের দিব, দিব না সবাই বলা, দিব না সবাই, এই হাত তুলে সবাই ভোট দিব। আমার একটা কথাই, সাদ্দাম ভাইয়ের এই জায়গায় কয় লাগবো যে যদি আল্লাহ একান্ত সরকার আমাদের করে, তাহলে মুসলমানের জন্য ডি বর্ডারের সমস্যা, মাটির সমস্যা, তারপরে ভারতীয় নাগরিকত্ব সমস্যা সমস্ত সমাধান করে দিব। এর ভিতরে আমাদের মুসলমান বা অন্য কোনো জাতি হোক, খালি আমি মুসলমানের কথা কই না, সবাই যেন শান্তি হলে ভাই ভাই আমরা বসবাস করে পারবাই। এইটুকু বক্তব্যকে আমার বক্তব্য শেষ দিছি। খুদা হাফেজ। এখন সাদ্দাম ভাই।
যাই হোক, আমাদের দুল্লু ভাই যেখানে কথা কইছে খুব গুরুত্বপূর্ণ কথা কইছে। এখন আমাদের যুবনেতা গরিবের বন্ধু আমাদের মাঝখানে এসে পাইছে, তার আল্লাহ অভাব কোনো অভাবই থেকে নাই। আপনার ঘরে মাইসের মাঝখানে সেবা করে বেড়াইছে। তাই আপনারা সাদ্দাম ভাই কি কয় সে হিসেবে মনোযোগ করে শুনবেন আর মানুষটা চিনে রাখবেন। লাস্টে আপনাদের যে কি কন্ট্যাক্ট নম্বর দিয়ে যাব, আপনারা মাইক দিয়ে কন্ট্যাক্ট নম্বরটা আমি কি বলে দেবো পরে, আপনারা কন্ট্যাক্ট নম্বরটা লিখে রাখবেন। এখন আমি আমাদের যুবনেতা গরিবের বন্ধু সাদ্দাম ভাইকে কিছু কথা বলবার জন্য আশা রাখছি।
আসসালামু আলাইকুম। মোৰ চুকাৰচৰ ৰাইজবাসী আৰু মোৰ সভাপতি, সন্মানীয় সভাপতি মহোদয় আৰু মোৰ মুৰব্বী সমাজ আৰু মোৰ ডেকা বন্ধুসকল আৰু আই মাতৃসকল, আপোনালোকৰ মাজত মই আজি আহিছোঁ এই যে ছাদ্দাম হুছেইন হিচাপে। হা, আপোনালোকৰ মাজত মই পৰিচয় হ'ব আহিছোঁ ছাদ্দাম হুছেইন হিচাপে। মোক আপোনালোকেতো চিনি নাপায়, ময়ো আপোনালোকক চিনি নাপাওঁ। জাষ্ট আজি মই এই কবি গানৰ মাজেৰে আপোনালোকৰ মাজত পৰিচয় হ'ব আহিছোঁ আৰু মোক আপোনালোকে এই সুযোগ দিয়াৰ কাৰণে মই আপোনালোকক অনেক ধন্যবাদ জনাইছোঁ আৰু মোৰ নিজকে ভাল লাগিছে আপোনালোকক লগ পাই আজি। আৰু মই এই বিধানসভা ইলেকশ্যন আহি আছে 26ত, অগপ দলৰ পৰাই মই প্ৰাৰ্থিত্ব কৰিম বুলি আশাবাদী আৰু দলে যদি মোক প্ৰাৰ্থিত্ব দিয়ে তেতিয়াহ'লে মই ইলেকশ্যন খেলিম। আৰু আজি চাওক, আপোনালোকে নিজেও গম পায় আমাৰ মুছলিম সম্প্ৰদায়ৰ মানুহ, মাইনৰিটি সংখ্যালঘু মানুহবিলাকৰ কি সুবিধা হৈ আছে ইয়াতে আপোনালোকে নিজেও গম পায়। আমাৰ ইয়াত আহিব লাগে, চহৰত আহিব লাগে, দলং এখন নাই, ভাল ঘৰ এটা বনাব লাগিলে কেৰিঙৰ কাৰণে কেৰিঙত সেই পইচাটো গুচি যায়। মানুহ পইচা থাকিলে ঘৰ এটা বনাব নোৱাৰে। আজি মাটিৰ পট্টা দিয়া নাই। আপোনালোকে ইয়াৰ পৰা মন্ত্ৰী MLA কিমানটা বনালে, কোনোতো আজিলৈকে মাটিৰ পট্টা দুই কথা হ'লেও দিব নোৱাৰিলে। কিন্তু মই যে আপোনালোকক আজি কথা দিলো এই মঞ্চত থাকি, মোৰ প্ৰথম কাম হ'ব দলং আৰু মাটি দুই কথাকে পট্টা দিয়াৰ মোৰ এইখিনিতে মই কৰিম বুলি আপোনালোকক কথা দিলো আজি ছাদ্দাম হুছেইন হিচাপে। আৰু শিক্ষা, আজি এটা ভাল কলেজ এখন নাই, ভাল মেডিকেল এখন নাই। কিন্তু মেডিকেলৰ কাৰণে আমি গুৱাহাটীত যাব লাগিলে কেৰিঙৰ ঠেলাত লৈ যাব লাগে মানুহ, ঘোঁৰা গাড়ীত লৈ যাব লাগে, কিন্তু গাড়ীৰ যাতায়াত নাই। কিন্তু সেইখানটি কাম মই ইয়াতে প্ৰথম যদি গভমেণ্ট হস্পিটেলো নিদিয়ে, মই যদি আপোনালোকে মোক নিজৰ ল'ৰা বুলি মোক মৰম কৰে, প্ৰথম মই মেডিকেলৰ কাম কৰিম। যদি মোক চৰকাৰে নিদিয়েও মই 50টা বেডৰ মই নিজৰ টকাৰি মই 20টা বেডৰ হ'লেও এখন হস্পিটেল ইয়াতে খুলিম, কিন্তু গভমেণ্ট ৰেটৰ হিচাপত। আপোনালোকে নাভাবিব যে প্ৰাইভেট হস্পিটেলত বেছি পইচা দিব লাগিব, তেনেকুৱা নহয়। কিন্তু আপোনালোকে মোক একবাৰ নিজৰ ভাই বুলি, সাদ্দাম ভাই বুলি আপোনালোকে মোক আকলি লওক, আৰু মই আপোনালোকৰ যি সমস্যা আছে মই সেই সমস্যা দূৰ কৰিম বুলি আপোনালোকক কথা দিলো। আৰু চাওক, আজি আমাৰ ইয়াৰ পৰা মানুহ 6 মাইল ব্ৰিজৰ তলত ৰাতিপুৱা খাৰা হৈ আছে, কিন্তু চাওক আমাক কিমান এই চৰকাৰখনে কিমান আমাক তাচ্ছিল্য কৰে, কিন্তু আমাৰ নিজে লাজ লাগে, ফোন খুলিব নোৱাৰো, কিন্তু আমাৰ কাৰণে কোনো মাত নামাতে। না কংগ্ৰেছে মাত মাতিছে, না UDF মাত মাতিছে, না বিজেপিততো মাত নামাতে, আপোনালোকে জানে। কিন্তু সেইকাৰণে মই AGP দলৰ পৰাই টিকেট বিচাৰিছো। তাতে যে মই যাই দুই এষাৰটো আপোনালোকৰ কাৰণে মোৰ সংখ্যালঘু ৰাইজৰ কাৰণে মই দুই এষাৰ মাত মাতিম বুলি মোৰ মনত আশা আছে, আৰু সেই হিচাপে মই মাত মাতি যাম সদায়। কিন্তু আপোনালোকে মোক নিজৰ বুলি আকলি ল'ব লাগিব। আজি চাওক, আপোনালোকে নিজেও জানে আমাৰ কি অৱস্থা হৈ আছে। বিজেপিয়ে কিমান, কংগ্ৰেছে আজি চাওক, কংগ্ৰেছে ডিটেনশ্যন কেম্প কোনে পাতিলে? কংগ্ৰেছে পাতিলে। আমাৰ মানুহতে কংগ্ৰেছে কিমান সিহঁতে মাত নামাতে, কিন্তু ৰাস্তাটো দেখাই দিয়ে। কিন্তু বিজেপিয়ে মাত মাতি দিয়ে, তাতে একচেটিয়া হয়। কিন্তু আমাৰতো কোনো লিডাৰ নাই। আপোনালোকে একবাৰ মোক নিজৰ ল'ৰা বুলি আপোনালোকে মোক আকলি লওক, মই আপোনালোকৰ দায়িত্ব মই লৈছো। আৰু এই মই আজি এই মঞ্চত থাকি আপোনালোকক কথা দিছো, এই জমিনৰ ওপৰত থাকি মই কথা দিছো, আপোনালোকৰ কাৰণে মই যি কৰিব লাগে সেই কৰি যাম। যদি মই জীয়াই থাকো ইনশাআল্লাহ। খুদা হাফিজ, মোৰ বক্তব্য মই সামৰিলো।
যিয়ে নহওক, আমাৰ শোকাৰচাৰ আয়োজক কমিটি লগতে আমাৰ শোকাৰচাৰ মুৰব্বী সমাজ আৰু মা বোনেরা, যেন সাদ্দাম ভাই যত কথা কইছে আপনারা সবাই শুনছেন। আর সাদ্দাম ভাইয়ের আপনারা জানেন, চিনেন, এর বিষয়ে কি কইলে কি হবো সবখানি কথা কয়া গেছে। আর মানুষটা চিনে না, জানে না, কিছুই না, প্রথম শোকা চড়াইছে। আপনারা এই সমাজের মাঝেই সাদ্দাম ভাই এক লগ ধরছেন যে আমরা একটা খেলা পাতেছি, পুরস্কারটা দেওয়ার লাগে, কিচ্ছু চিনে না, আপনার করে ডাইরেক্ট দিয়ে দিছে, আপনার করে সুগার জোরে রাইজের জন্য দিয়ে দিছে। তো এইখিনি কথা মনে রাখবেন। আর আপনাদের জন্য আপনারা সাদ্দাম ভাই একদম মন খুলস করে, মন খোলা করে একটা দোয়া করবেন, তাতে আপনার করে সাদ্দাম ভাই আপনার করে মাঝখানে চিরজীবনের মধ্যে থাকতে পারে। তাই সাদ্দাম ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর যেন সাদ্দাম ভাইয়ের কন্টাক্ট নম্বরটা লিখে রাখেন, 6900420205, 6900420205। এটা হলো সাদ্দাম ভাইয়ের নম্বর। তে আমি দুলু ভাই, সারিদ্দি মামা, সাথে হয়জল ভাই, যাক আদিয়ন্ত করে যেখানে মানুষ, আমাদের সিরাজ ভাই, আমাদের ভগ্নবতী সিরাজ ভাই, তার ছেলে দুটা এই কবি গানের উদ্যোক্তা ছিল, আর তার জন্য কবি গানটা এখানে আয়োজন করছিল। যাই হোক, কথার যদি কোনো ভুল ত্রুটি হয় এই বক্তব্যের মাঝখান দিয়ে, সবই নিজের মামা ভাগ্না হিসেবে সবাই মাফ করে দিবেন। আর সাদ্দাম ভাইয়ের জন্য দোয়া করবেন। সাদ্দাম ভাই জিন্দাবাদ, সাদ্দাম ভাই জিন্দাবাদ। সবাই হাতি তালি দিলেন না, জিন্দাবাদই দিলেন না, অল্প সাদ্দাম ভাইয়ের জন্য জিন্দাবাদ দেন। হ্যাঁ, সাদ্দাম ভাই জিন্দাবাদ, সাদ্দাম ভাই জিন্দাবাদ। জোর করে গেলে জিন্দাবাদ দেয় না, মন খোলা করে দিবেন, বুঝছেন? সাদ্দাম ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। হ্যাঁ, আইসে দেখবো সাদ্দাম ভাই 4 তারিখ আর 5 তারিখে দুই দিন আসবো। রাখি তাহলে। হ্যাঁ, কবি গান ইনশাল্লাহ শুনেন আপনারা।